আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মসজিদ নবাবী নিয়ে ছোট্ট কিছু ইতিহাস আপনাদের জানাবো। মসজিদ নববীর ইতিহাস। মসজিদ নবাবী ইসলাম ধর্মের দ্বিতীয় সর্বোচ্চ মর্যাদাপূর্ণ মসজিদ, যা সৌদি আরবের মদিনা শহরে অবস্থিত। এটি মহানবী হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নির্মাণ করেন। এটি ইসলামী ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। প্রতিষ্ঠার ইতিহাস। হিজরি ছশো বাইশ খ্রিস্টাব্দে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মসজিদে নবাবী নির্মাণ করেন। হিজরতের পর তিনি প্রথমে কুবা মসজিদ নির্মাণ করেন, তারপর মদিনা শহরে এসে নিজের উটনি বাঁধার জায়গায় এই মসজিদ নির্মাণ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে কাদা ও খেজুর গাছের গুঁড়ি দিয়ে মসজিদ নির্মাণের অংশ নেন। শুরুতে এটি ছিল একটি সাধারণ মসজিদ, ছাদ ছিল খেজুর পাতার এবং খুঁটি ছিল খেজুর গাছের কাণ্ড। দৈর্ঘ্য দৈর্ঘ্য ছিল পঁয়ত্রিশ থেকে তিরিশ মিটার। খেজুর পাতার ছাউনি। মেম্বার শুরুতে ছিল না, পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তিন ধাপের একটি মেম্বার তৈরি করা হয়। মসজিদের পাশে ছিল নবীজির ঘর, যেখানে পরবর্তীতে রওজা শরীফ অবস্থিত। ইসলামিক রাষ্ট্রকেন্দ্র মসজিদ নবাবী ছিল ইসলামিক রাষ্ট্র পরিচালনার কেন্দ্র। সভা, বিচার কার্যক্রম, সৈন্য পরিচালনার স্থান এই মসজিদ নবাবী ছিল রসুলের যুগে। আসহাবে সোফা যেটা আমরা কে বলি, সেটা কোন জায়গায় অবস্থিত? সংক্ষেপে বলছি, মসজিদ নববীর পাশে একটি বারান্দা ছিল, যেখানে দরিদ্র সাহাবীরা বসবাস করতেন এবং ইসলামী শিক্ষা গ্রহণ করতেন। বর্তমানে সে জায়গাটাও এখনো আছে আসহাবে সুফা নামে। বর্তমান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে আবু বকর, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এই মসজিদের ভিতরেই অবস্থিত, রওজা মোবারক নামে পরিচিত। হজরত ওমর, হজরতে আবু বকরের কবর রসুলের পাশেই আছে।
খোলাফায়ে রাশেদিনের যুগে হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ সম্প্রসারণ করেন। মসজিদটি ধীরে ধীরে বড় ও সুসজ্জিত করা হয়। আধুনিক সৌদি আরবে মসজিদে নবাবী ব্যাপক সম্প্রসারণ, উন্নতি, প্রযুক্তি সহকারে সংস্কার করা হয়েছে। বর্তমানে এটি লক্ষ লক্ষ মুসল্লির ধারণ করতে সাহায্য করবে এবং সকলের অন্তরের অন্তরস্থলের জায়গা। রওজা মোবারক, এখানে দোয়া কবুল করলে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন। এই সেই মসজিদ নবাবী শরীফ। রিয়াজুল জান্নাহ যেটা আমরা বলি, মসজিদের একটি অংশ, যেটিকে জান্নাতের বাগান অংশ বলা হয়। এই জান্নাতের বাগান কোন জায়গাটায়? আল্লাহ রসুলের মিম্বার ও রওজার মাঝখানের স্থানটা হলো রিয়াজুল জান্নাহ। এখানে আপনারা শুনে রেখে দেন, বেশি করে ইসলামিক যুগে যারা হজ করতে যান, ওমরা করতে যান, যারা রসুলের রওজা জিয়ারত করতে যান, সম্পূর্ণভাবে কঠোরভাবে নিষেধ করা আছে। এখানে কোনো রকম হট্টগোল করবেন না, এখানে কোনো রকম জোরে কথা বলবেন না, এখানে কোনো রকম ঝগড়া ঝামেলা করবেন না, এখানে কোনো রকমভাবে এক কথায় অশান্তি করবেন না। তার কারণ চিরশান্তির স্থান হলো মদিনা শরীফ। আল্লাহ রসুল বলেছেন, যারা এখানে অশান্তি করবে, যারা এখানে এসে হট্টগোল করবে, যারা এখানে এসে কথাবার্তা বেশি বলবে, বেফায়েশা কথা বলবে, আমি রসুল তাদের দিকে খেয়াল করব না। এবার আমার আল্লাহর কথা শোনেন। আমার আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলেছেন, আমার নবীর সামনে, আমার রসুলের সামনে উচ্চ স্বরে যেন কোনো মানুষ কথা না বলে, আমার রসুলের সামনে যেন কোনো মানুষ কথা বেশি জোরে না বলে। যদি বলে, তার তামাম জীবনের যত নেকি আছে, পাহাড় পরিমাণ নেকি হলেও আল্লাহ পাক রব্বুল আলামিন নিমেষে ওই নেকি খতম করে দেবেন, অর্থাৎ নেকি শেষ হয়ে যাবে, গোনার বস্তা নিয়ে আপনাকে বাড়ি ফিরতে হবে। তার কারণ এটা রসুলের পবিত্র জায়গা। রসুলের সামনে কোনো রকম বিয়াদবি হয়, এইরাম কাজ কোনো হাজি সাহেবান, কোনো হাজি কোনো হাজি সাহেবান কেউ যেন না করে।
তার কারণ আমরা সতর্ক হয়ে যাব। বিশ্বের শান্তির স্থান হলো মসজিদ নবাবী। তাই মসজিদ নববীর পাশে শুয়ে আছেন আমার দয়ার নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর শানে যেন কোনো রকম বিয়াদবি না হয়ে যায়। যারা বিয়াদবি করবে তাদের তামাম জীবনের যত নেকি আছে রসুলের শানে বিয়াদবি করাতে তাদের নেকি মাটির সাথে মিশে যাবে। তাই আমার আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন এখানে কোনো বিয়াদবি করবে না। সেই সাথে আমার রসুল বলে গিয়েছেন যে মদিনা শরীফে এসে কোনো মানুষ যেন অশান্তি না করে, কোনো মানুষ যেন জোরে কথা না বলে, যেন কোনো মানুষ যেন হট্টগোল না করে, কোনো মানুষ যেন গালাগালি না করে। এক কথায় এখানে শান্তির স্থান, শান্তির মতো কাজ করবেন, যাতে করে আমার আপনার নেকিটা বজায় থাকে আর রসুলের খাস নজর যেন আমাদের উপরে থাকে। আমরা আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক সকলকে যেন ভালো রেখে দেন, হজ ও উমরা সঠিকভাবে যেন আদায় করার তৌফিক আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।